তোর চতুর্পাশে দাঁড়ানো, তোর মধ্যে কি ভয় লাগে নাই? তোর মধ্যে কি আতঙ্ক বিরাজ করে নাই? বোন উত্তর করে বলেছিল, শোনো, পঁচিশ থেকে তিরিশটা যুবক আমার চতুর্পাশে দাঁড়াবে। যেই মুহূর্তে আমার পাশে আমার বাবা নাই, যেই মুহূর্তে আমার পাশে আমার ভাই নাই, যেই মুহূর্তে আমার পাশে আমার এমনি করে বোন নাই, যেই মুহূর্তে আমার পাশে আমার মা নাই, আমার মাঝে ভয় লাগবে না কেন? আতঙ্ক বিরাজ করবে না কেন? আতঙ্ক বিরাজ করেছিল, ভয় লেগেছিল, কিন্তু পরক্ষণে মনে হলো পৃথিবীর বুকে আমার পাশে কেউ না থাকলেও আছেন তিনি কি? হাতটা উঠায় জবান খুইলা চিৎকার মাইরা আরো জোরে। আল্লাহ যার পাশে আছে তার কোনো ভয় আছে? আমার আল্লাহর ঘোষণা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওই বান্দার ভয় নাই, চিন্তা নাই, যদি ঈমান নামক দৌলতটাকে মজবুত করতে পারো। ও আমার আজকে খিরার চকের মুসলমান, একটা কথাই বলতে চাই, সেই কথাটুকুন হলো, আজ বাংলার মাটিতে নাস্তিকতার গণকতা, আজ বেঈমানদের আজ এমনি করে।